চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের দাঁড়িপাল্লা প্রতীকে জামাতের প্রার্থীর নির্বাচনী জনসভা অনুষ্ঠিত। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বাংলাদেশ জামাতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় এক নির্বাচনী জনসভার আয়োজন করেছে। গতকাল ২৬ জানুয়ারি সোমবার বিকাল ৩টা থেকে শিবগঞ্জ উপজেলার নয়ালাডাঙ্গা ইউনিয়নের রানীহাটি হাইস্কুল মাঠে এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত নির্বাচনী জনসভায় সভাপতিত্ব করেন নয়ালাডাঙ্গা ইউনিয়নের আমির হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম। জনসভায় জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থীর পক্ষে ব্যাপক জনসমাগম লক্ষ্য করা যায়। নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন চাঁপাইনবাবগঞ্জ সদর ৩ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত এমপি প্রার্থী জননেতা নুরুল ইসলাম বুলবুল। নির্বাচনী জনসভায় বক্তব্য দেন চাঁপাইনবাবগঞ্জ ১ আসনের এমপি পদপ্রার্থী জননেতা ডক্টর মাওলানা কেরামত আলী, চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ লতিফুর রহমান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমির মাওলানা আবু জার গিফারি, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র অধ্যাপক মোহাম্মদ নজরুল ইসলাম, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক রফিকুল ইসলাম ও জেলা পর্যায়ের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামের প্রার্থীদের বিজয় নিশ্চিত করতে নেতাকর্মী ও সমর্থকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। জনসভা শান্তিপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয় এবং দলীয় নেতাকর্মী ও সাধারণ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ মাঠে মুখরিত হয়ে ওঠে।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দাঁড়িপাল্লা প্রতীকের ডাক্তার কেরামত আলী সাহেবের।
আমি আজকে আপনাদের সামনে ছোট্ট ছোট্ট দু চারটি কথা বলতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে নতুন কিছু দেখাতে চাই।
আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। সাংবাদিক বন্ধুগণ, দায়িত্বপ্রাপ্ত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ নির্বাচনী আসন ১, মাওলানা ডক্টর মাওলানা কেরামত আলী।
channelA1, হৃদয়ের স্পন্দন।